অসাধারণ গ্রামের দৃশ্য, ভালোই লাগে আসলে গ্রাম দেখতে, আমার খুবই ভালো লাগে। বেলা পড়ে যাচ্ছে। এই সময়ে গ্রামের যে গোধূলির যে রংটা থাকে এটা দেখতে খুবই সুমধুর, খুব ভালো লাগে। সূর্য অস্ত চলে যাচ্ছে তখন যে একটা রং ছড়ায়, আসলে বলা বাহুল্য, নিজ চোখে না দেখলে কেউ বিশ্বাস করবেন না। খুবই ভালো লাগে আমার কাছে। ধান কাটতেছে, আবার একদিক দিয়ে আবার ক্ষেত মাড়াই করে ফেলছে, এখানে মনে হয় আবার ধান লাগাবে, হয়তো বা অন্য কিছু লাগাবে, লাগাতে পারে হয়তো বা অন্য কিছু। খেতে পানি পানি উঠিয়েছে, হয়তো বা আবার নতুন করে ধানের চারা লাগাবে। আবার ওইদিকে আবার ধান তুলছে, মানে রোদে শুকাতে দিচ্ছিল। খুবই ভালো লাগে।